আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে বেদানার পুষ্টি গুণাগুণ সম্বন্ধে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আমরা অনেকেই বেদানা খাই, কিন্তু অনেকেই জানি না বেদানাতে কি কি পুষ্টিগুণ রয়েছে এবং কি কি কার্যকারিতা রয়েছে। আজকে আমার এই ভিডিওটা পুরাটা না টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন বেদানাতে কি কি ভিটামিন রয়েছে বা কি কি পুষ্টিগুণ রয়েছে। বেদানার পুষ্টিগুণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ পদার্থে ভরপুর একটি পুষ্টিগুণ সমৃদ্ধ ফল, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হজমে সহায়ক একটি ফল। পুষ্টিবিজ্ঞানীদের মতে এ ফলে রয়েছে vitamin C, vitamin K, fibre, antioxidant, flavonoid, পলিফেনলের মতো উল্লেখযোগ্য পুষ্টি উপাদান, যা আমাদের হজমে সহায়ক। বেদানার রস আমরা প্রতিনিয়ত খেলে আমাদের শরীরে কি কি ঘটে থাকে? 1 নম্বরে বেদানার রসে থাকা পুষ্টি গুণাগুণ আমাদের মেধা বিকাশে সাহায্য করে। 2 নম্বরে অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন বেদানায় অ্যান্টিঅক্সিডেন্ট যেমন পলিফেনলে ভরপুর, তেমনি আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যাল কমাতে সাহায্য করে। ফ্রি র্যাডিক্যাল কমলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে। 3 নম্বরে হৃদরোগের ঝুঁকি কমায়। বেদানার রসে থাকা পুষ্টি গুণাগুণ আমাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। 4 নম্বরে হজমে সহায়ক। আনারের রস পাকস্থলী ও খাদ্যনলীর পরিপাক ক্ষমতা বৃদ্ধি করে, হজম সহায়তা করে। 4 নম্বরে হাড়ের স্বাস্থ্যের উন্নতি। এটি হাড়ের ব্যথা দূরকরণে কার্যকর এবং তরুণাস্থি ক্ষয় রোধেও কার্যকরী, বা নতুন যে হাড় উৎপাদন হয় এটিতে ক্ষয় রোধেও উপকারী, যা এই ফলের উল্লেখযোগ্য একটি পুষ্টিগুণ। 6 নম্বরে ত্বকের স্বাস্থ্যের উন্নতি বা ত্বকের উজ্জ্বলতা। বেদানায় থাকা কোলাজেন বাড়ায় এবং আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে। 7 নম্বরে ওজন। বেদানায় থাকা ফাইবার ও কম ক্যালোরি আমাদের দেহের ওজন কমাতে সাহায্য করে। 8 নম্বরে ক্যান্সার।
বা ক্যান্সারের ঝুঁকি কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বিরুদ্ধে লড়াই করে ক্যান্সারের ঝুঁকি কমায়। তাই আমরা বলতেই পারি, বেদানা খেলে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ রোগ থেকে মুক্তি পেতে পারি বা নিজের শরীরকে সুস্বাস্থ্যে উন্নতি করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি পুরোটা দেখার জন্য।